নবম-দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশনমূলক ক্লাসে আজকে আমরা সাধারণ গণিতের দুই দশমিক একের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এখানে আমরা ক নাম্বার যেটা সলভ করব সেটা দেখো, ক নাম্বারে বলেছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে নির্ণয় করো। অর্থাৎ এ সেট এখানে দেখো সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমাদের কি করতে হবে, তালিকা পদ্ধতিতে বের করতে হবে। তাহলে আমাদের যেটা দেয়া আছে আমরা প্রথমে সেটা কিন্তু একটু লিখে নিব যে আমাদের দেয়া আছে কি দেয়া আছে দেখো, A equal X such that X belongs to N, এবং এবং দেখো এবার কি দেয়া আছে, এবং এখানে দেয়া আছে X square minus five X plus six equal হচ্ছে জিরো, এটা দেয়া আছে। এখন দেখো এখান থেকে আমাদের এ বের করতে হবে, তো এর মানটা কোথা থেকে পাবো, এক্স এর মান। এবার এক্স এর মানটা কি হবে, এন, অর্থাৎ ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা থেকে হবে, তাই না? তো এটা যেহেতু একটা সমীকরণ আছে, আমরা এটাকে সমীকরণ থেকে মান বের করব। তাহলে আমরা এখানে বলতে পারি এখন এখান থেকে দেখো কি পাচ্ছি, X square minus five X plus six equal হচ্ছে জিরো। এখন এটা দেখো তো একটা দ্বিঘাত সমীকরণ না, তাহলে এই দ্বিঘাত সমীকরণের কি করতে হবে, আমাদেরকে এখন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের এক্স এর মানটি কিন্তু বের করতে হবে। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি কি পাচ্ছি দেখো, X square minus three X minus two X plus হচ্ছে সিক্স ইকুয়াল হচ্ছে জিরো। এখন খেয়াল করো মাইনাস থ্রি মাইনাস টু যদি তুমি গুণ করো তাহলে কি হবে, plus six, minus three minus two যদি তুমি যোগ করো কি হবে, মাইনাস ফাইভ। এবার এখান থেকে দেখো আমরা যদি এক্সটা কমন নিই তাহলে কি থাকে বলো তো, এক্স মাইনাস থ্রি। এবার খেয়াল করো তো এক্স যদি আমরা কমন নিই তাহলে এক্স মাইনাস থ্রি, এখানে যদি মাইনাস টু কমন নিই তাহলে এক্স মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। এখন দেখো এখানে আমরা যে উৎপাদকটি পেলাম এখান থেকে আমরা কি পাচ্ছি, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা কিন্তু এখন বলতে পারি যে হয় X minus three equal zero, তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে কত দেখো তো, এক্স ইকুয়াল হচ্ছে থ্রি। আবার একটা জিনিস দেখো, অথবা X minus two equal zero, তাহলে অতএব দেখো তো এক্স ইকুয়াল হচ্ছে কত, টু। তাহলে এখন খেয়াল করো এখান থেকে আমরা এক্স এর মান কয়টা পেলাম, দুইটা পেলাম না, একটা এক্স এর মান পেলাম টু আর একটা এক্স এর মান পেলাম থ্রি। তাহলে এই যে আমাদের ক নম্বরে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে আমাদের দেখাতে বলেছিল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে অতএব এ ইকুয়াল তালিকা পদ্ধতি মানে এই মানগুলোকে সেট আকারে আমরা লিখব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। তাহলে এখানে কি কি মান পাচ্ছি দেখো তো, টু কমা থ্রি। তাহলে এটা কিন্তু আমাদের ক নাম্বারের কিন্তু আমাদের এটা উত্তর হয়ে গেল। দেখো আমরা যদি খ নাম্বারটি সলভ করি, খ নাম্বার আমাদের কি বলেছে দেখো, পি অর্থাৎ এটা হচ্ছে কি power set B union C নির্ণয় করতে হবে। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি বলতো, আমরা বি ইউনিয়ন সি আগে বের করে নিব, তারপরে তার পাওয়ার সেট বের করব। এর পরের অংশটা কি বলেছে দেখো, দেখাও যে পি বি ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে বি ইউনিয়ন সি আগে আমরা বের করে নিব। তাহলে এখানে দেখো বি দেয়া আছে, সি দেয়া আছে। আমরা যদি বি ইউনিয়ন সি এই মানটা যদি বের করি তাহলে আমরা কি করব, প্রথমে বি সেটের এলিমেন্টগুলো আমরা বসাই দিব। তাহলে বি সেটের এলিমেন্ট হচ্ছে কত দেখো তো, ওয়ান ফোর। এবার ইউনিয়ন সি সেট এর এলিমেন্ট কি দেখো তো, এ আর হচ্ছে ফোর। এটা আমরা কিন্তু পেলাম। এখন খেয়াল করো এখানে আমরা যেটা পাচ্ছি ইউনিয়ন মানে কি বলতো, ইউনিয়ন মানে হচ্ছে সবগুলোই। তাহলে এখানে সবগুলোই যদি আমরা বসাতে চাই তাহলে কি কি পাচ্ছি দেখো তো, ওয়ান ফোর এ। এই যে দেখো আমরা এখানে কি পেলাম, আমরা তিনটা মান পেলাম, ফোর মিল আছে না, তাহলে যদি মিলিত মান থাকে একটাই কিন্তু নিতে হয় আমাদের। তাহলে বি ইউনিয়ন সি এর মান বের হলো কত, ওয়ান ফোর এ। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখো আমাদের বের করতে বলেছে পি অর্থাৎ পাওয়ার সেট বা শক্তি সেট বি ইউনিয়ন সি। তাহলে এখন যদি আমরা এটার বি ইউনিয়ন সি বের করি তাহলে আমরা এটাকে কিভাবে বের করব। দেখো এখানে যে বি ইউনিয়ন সি এর মানটা আমরা পেয়েছি না, এটা এর আমরা শক্তি সেট বের করব অর্থাৎ পি, আর এখানে দেখো ওয়ান ফোর এ, তাহলে এর আমরা পাওয়ার সেটটা বের করব। এখন দেখো এটা যদি আমরা পাওয়ার সেট বের করি তাহলে আমরা কি করতে পারি, এখন এটার যখন আমরা পাওয়ার সেট বের করব তখন এখানে যে এলিমেন্টগুলো আছে এলিমেন্টগুলো আছে আমরা এই এলিমেন্টগুলোকে আমরা একটু সাজিয়ে লিখব। তো এখানে যেহেতু পাওয়ার সেট আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব যে এইগুলোর পাওয়ার সেট আমরা বের করব। তাহলে এখন খেয়াল করো এগুলোতে যতগুলো শক্তি সেট পাওয়া যাবে আমরা সবগুলো একটা একটা করে বের করব। তো এটা বের করার নিয়মটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেহেতু এটি। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, একটা সেকেন্ড ব্র্যাকেট বড় করে বসায় দিব।
এবার ছোট্ট করে একটা সেকেন্ড ব্র্যাকেট নিবা। এবার কি করবা, এখানে এলিমেন্ট আছে কয়টা বলো তো? তিনটা এলিমেন্ট আছে না? তিনটা এলিমেন্টই বসায় দিবা, ওয়ান ফোর এ, আমরা তিনটা এলিমেন্ট বসায় দিলাম। এবার যে কাজটি করব, আমরা দুইটা দুইটা করে এলিমেন্ট নিব, অর্থাৎ আমরা সর্বোচ্চ মান থেকে কমতে কমতে একদম নাই পর্যন্ত, ফাঁকা সেট পর্যন্ত আমরা আসব। এবার দেখো দুইটা করে এলিমেন্ট নিব এই তিনটার মধ্য থেকে, তবে একটা কন্ডিশন তোমাদের মেনটেন করতে হবে যে তোমরা পিছন থেকে সামনের মানগুলোকে নিতে পারবা, কিন্তু সামনে থেকে পিছনে আসতে পারবা না, এটা কিন্তু মনে রাখবা। তাহলে এখন একটা জিনিস দেখো তো, আমরা ওয়ান দিয়ে দুইটা এলিমেন্ট নিতে পারি কিনা। ওয়ানের সাথে দেখো তো একবার ফোর নিতে পারি। এবার যদি আমি বলি ওয়ানের সাথে ফোর নিলাম, তাহলে ওয়ানের সাথে কি এ নেওয়া যাবে না? নেওয়া যাবে তো নাকি? তাহলে এখন দেখো তো আমরা এখানে ওয়ানের সাথে এ নিতে পারি না, ওয়ানের সাথে এ নিলাম, আর কি কিছু নেওয়া যাবে? দেখো ওয়ানের সাথে ফোর, ওয়ানের সাথে এ, ওয়ান দিয়ে কি আর কোনো কিছু নেওয়ার অপশান আমাদের কাছে আছে? আর কিছুই কিন্তু আমাদের কাছে নাই। তাহলে এবার দেখো ওয়ান বাদ, এবার ফোরের সাথে এ, দুইটা মান চলে আসছে না? তাহলে এখন আমরা কি করব বলো তো, ফোরের সাথে এ, এইটা আমরা মান নিলাম, আর কিন্তু দুইটা করে নিতে পারা যাবে না। তাই এখন আমরা কি করব, দুইটা করে নেওয়া আমাদের কমপ্লিট। এখন আমরা একটা একটা করে মান নিব। এখানে টোটাল এলিমেন্ট দেখো তিনটা আছে না, একটা একটা করে যদি আমরা নিই তাহলে সেকেন্ড ব্র্যাকেট ওয়ান, এরপরে আবার দেখো সেকেন্ড ব্র্যাকেট ফোর, আবার দেখো সেকেন্ড ব্র্যাকেট এ, এরপরে দেখো একটা করেও নেওয়া আমাদের কমপ্লিট। এরপরে আমরা যে কাজটা করব, আমরা সব শেষে যখন সবগুলো আমাদের নেওয়া হয়ে যাবে আমরা কি নিব, ফাঁকা সেট নিয়ে নিব। তাহলে দেখো এখান থেকে আমরা একটা ফাঁকা সেট নিয়ে নিলাম, এবার সেকেন্ড ব্র্যাকেট আমাদের ক্লোজ করে দিলাম। এখন দেখো তো টোটাল আমরা এখানে এর উপাদান এলিমেন্ট আমরা কয়টা পেলাম দেখো তো, যে এখানে P of B union C এর উপাদান সংখ্যা, দেখো তো এর উপাদান সংখ্যা আমরা কত পাচ্ছি টোটাল, দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল কয়টা পাচ্ছি? আটটি পাচ্ছি না? তাহলে আমরা এখানে লিখলাম আটটি। তো এখানে আমাদের খ নম্বরে প্রথম যে প্রশ্নটা বলেছিল দেখো পি বি ইউনিয়ন সি নির্ণয় করো, এটা নির্ণয় করা হয়ে গেছে। এবার দ্বিতীয় অংশটা দেখো, দেখাও যে P of B union C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে। এখন টু পাওয়ার এন কে সমর্থন করবে কিনা এটা আমরা কিন্তু এখন দেখব। তাহলে টু পাওয়ার এন কে সমর্থন করবে কিনা এটা আমরা কিভাবে বুঝবো দেখো, এখন আমরা এখানে বলতে পারি, খেয়াল করো যে বি ইউনিয়ন সি দেখো বি ইউনিয়ন সি এর মান কত ছিল? বি ইউনিয়ন সি দেখো ওয়ান ফোর এ। এখানে দেখো তো যে এখানে এন এর মান কত? এন ইকুয়াল হচ্ছে কত? থ্রি। এন কি? এন হচ্ছে এই যে এখানে যে কয়টা উপাদান থাকবে সেটা হচ্ছে এন। তাহলে এখানে উপাদান কয়টা আছে? তিনটা। তাহলে এখানে এন এর মান হচ্ছে থ্রি। এখন আমরা যদি টু পাওয়ার এন এর মান বের করি তাহলে দেখো টু বেজ থাকলো, এন এর মান কত? থ্রি বসায় দিলাম, তাহলে পাচ্ছি কত বলো তো? এইট। এবার দেখো তো টু পাওয়ার এন এর মান হচ্ছে eight, R P of B union C এরও মান কয়টা দেখো তো? এইট। তাহলে আটটি হয়ে গেল না? তাহলে এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে কি করলো? সমর্থন করছে না? সমর্থন করছে। তাহলে এখানে আমরা সুন্দর করে এই কথাটি লিখে দিব যে অতএব P of B union C এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা দেখো টু পাওয়ার এন কে সমর্থন করে, এটাকে সমর্থন করে। আমরা সুন্দর করে এটা লিখে দিব। তাহলে এখানে আমাদের কি করতে বলেছে? দেখাইতে বলেছে না? যদি দেখাইতে বলে আমরা এখানে লিখব শুড, যদি প্রমাণ করতে বলে তাহলে এখানে আমরা লিখব প্রুভড। এবার গ নাম্বার প্রশ্নটি দেখো। গ নাম্বার প্রশ্নতে আমাদের দেখাইতে বলেছে বাম পক্ষ আর ডান পক্ষ কি হবে? সমান হবে। তো যদি বাম পক্ষ ডান পক্ষ সমান বের করতে বলে, আমাদের যেগুলো অতিরিক্ত করে বের করা দরকার যে মানগুলো, ওই মানগুলোকে আগে আমরা আলাদা করে বের করে নিব। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষতে মান বসানো আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো এখানে কি মান আমরা আলাদা করে বের করতে পারি? দেখো তো আমরা যদি এই মান, এই মান আর এই মানটা আলাদা করে বের করে নিই তাহলে বাম পক্ষে মান বসানো সহজ হবে, ডান পক্ষেও মান বসানো সহজ হয়ে যাবে। তাহলে আমরা এই মানগুলো আগে আলাদা করে বের করে নিই। দেখো আমরা যদি বি ইন্টারসেকশন সি এর মানটা যদি আলাদা করে বের করে নিই তাহলে বি ইন্টারসেকশন কি হবে দেখো তো ওয়ান ফোর, এবার ইন্টারসেকশন সি এর মান হচ্ছে এ ফোর। তাহলে এখন বলো এখান থেকে আমরা উত্তরটা কি পাচ্ছি? এ দুইটা মিলিত মান কত হচ্ছে বলো তো? ফোর। তাহলে এই দুইটার মিলিত মান হচ্ছে ফোর। ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে মিলিত মান, তাহলে মিল হচ্ছে ফোর, তাহলে উত্তর হচ্ছে এখানে ফোর। এবার দেখো আমরা যদি এ ক্রস বি এই মানটা এখন বের করে নিই, এ ক্রস, তাহলে এর মান কত ছিল? এর মান আমরা পেয়েছিলাম কত? এর মান পেয়েছিলাম টু থ্রি। এবার দেখো ক্রস হচ্ছে বি, বি এর মান কত? One four. এখন ক্রস মানে কি? ক্রস মানে হচ্ছে ক্রমজোড় তৈরি করা, অন্বয় তৈরি করা। তো ক্রমজোড় তৈরি যদি আমরা করি তাহলে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট নিতে হয়, যখনই ক্রমজোড় তৈরি করবা তখনই তারপরে ফার্স্ট ব্র্যাকেট। ক্রমজোড় কিভাবে তৈরি করবা? প্রথমে টু, এ দুইটার সাথে জোড়া গঠন করবে, তারপরে থ্রি আবার এ দুইটার সাথে জোড়া গঠন করবে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো তো, টু কমা ওয়ান একটা জোড়া হলো, আবার দেখো টু কমা ফোর এটা একটা জোড়া হলো। এবার থ্রি দিয়ে যদি আমরা জোড়া গঠন করি তাহলে কি পাবো দেখো, থ্রি কমা ওয়ান এটা একটা জোড়া হলো, এবার থ্রি কমা ফোর এটা কিন্তু একটা জোড়া হলো। তাহলে আমরা এখানে এ ক্রস বি এর মান বের করলাম। এবার দেখো আরেকটা মান বের করতে হবে, সেটা কি, এ ক্রস সি এর মান বের করতে হবে। তাহলে আমরা এটাও বের করে নিই। তাহলে আমরা যদি এ ক্রস সি এর মান বের করি, আবার আমরা মানগুলো বসাই দিই। তাহলে এ এর মান কত ছিল, এর মান ছিল টু থ্রি, এবার ক্রস সি এর মান, সি এর মান ছিল এ ফোর। তাহলে এখন দেখো তো এখানে আমরা কি কি পাচ্ছি, টু কমা এ এটা একটা, তারপরে টু কমা ফোর এটা একটা, তারপরে দেখো থ্রি কমা এ এটা একটা, তারপরে পাচ্ছি থ্রি কমা ফোর এটা একটা। আমরা মানগুলো আলাদা আলাদা করে বের করে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা বাম পক্ষ আর ডান পক্ষ মানগুলো কিন্তু বসায় দিব। তাহলে দেখো আমরা যদি এখানে ডান পক্ষ আর বাম পক্ষ বসাই তাহলে মানগুলো কি পাচ্ছি, এখানে আমরা একটু সলভ করি। দেখো আমরা left hand side, left hand side, left hand side আমাদের কি ছিল বলো তো, লেফট হ্যান্ড সাইড কিন্তু আমাদের ছিল A cross B intersection C. তাহলে এখন দেখো তো এর মান কত ছিল, টু কমা থ্রি আমরা এর মান পেয়েছিলাম, মান ছিল টু কমা থ্রি। এবার এখানে আমরা ক্রস দিলাম, এবার বি ইন্টারসেকশন সি এর মান, তাহলে বি ইন্টারসেকশন সি এর মান আমরা কত পেয়েছিলাম, এখানে আমরা ফোর পেয়েছিলাম না। এবার এদের মধ্যে যদি আমরা আবার ক্রস গুণন করি, অর্থাৎ ক্রস করি, ক্রমজোড় তৈরি করি, তাহলে এখানে মানটা কি হবে বলতো, এখানে মান হচ্ছে দেখো টু কমা ফোর, এবার three comma four, three comma four, এটা কিন্তু আমাদের বাম পক্ষের মান হচ্ছে। এবার আমরা যদি ডান পক্ষের মানটা বের করি তাহলে ডান পক্ষটা কি হবে দেখো তো, ডান পক্ষ right hand side, A cross B intersection A cross C. এখন দেখো তো আমরা যদি মানগুলো বসাই নি, এ ক্রস বি এর মান কিন্তু আমরা বের করেছি না, এই যে চারটা মান আমরা পেয়েছিলাম না, তাহলে আমরা যদি এ ক্রস বি এর মান বসাই, দেখো এখানে আমরা কি কি পাচ্ছি, টু কমা ওয়ান, তারপরে টু কমা ফোর, তারপরে দেখো থ্রি কমা ওয়ান, তারপরে আমরা পাচ্ছি থ্রি কমা ফোর। এই মানগুলো আমরা পাচ্ছি এ ক্রস বি এর মান আমরা পাচ্ছি। এরপরে দেখো এখানে এবার যদি আমরা যদি আমরা ইন্টারসেকশন দিয়ে এ ক্রস সি এর মান বের করি, তাহলে এ ক্রস সি এর মান আমরা কত পেয়েছি দেখো তো, এই মানটা পেয়েছিলাম না, তাহলে এ ক্রস সি আমরা যেটা পাচ্ছি টু কমা এ, তারপরে হচ্ছে দেখো টু কমা ফোর, তারপরে হচ্ছে থ্রি কমা এ, আর হচ্ছে থ্রি কমা ফোর। এইটা কিন্তু আমরা পেয়েছি এ ক্রস সি এর মান কিন্তু আমরা এটা পেয়েছিলাম। এখন দেখো আমরা ইন্টারসেকশন আছে মানে কি কমন মানগুলো নিতে হবে। তো এখান থেকে দেখি আমরা কমন মানগুলো কি কি পাচ্ছি। দেখো তো কমন মান কি কি পাওয়া যায় একটু খুঁজে বের করো। এখানে দেখো two power four two power four আছে তো, তাই না? এরপরে দেখো তো three power four three power four common মান আছে। আর কি কিছু মান আছে বলো তো? আর কিন্তু কিছুই মান নেই। তাহলে ইন্টারসেকশন মানে কমন মানগুলো নিব আমরা। এখন কমন মানগুলো যদি আমরা বসাই তাহলে এখানে কি পাচ্ছি টু কমা ফোর, আর এখানে পাচ্ছি আমরা থ্রি কমা ফোর। তাহলে এটা কিন্তু আমাদের ডান পক্ষ। দেখো তো বাম পক্ষে আমরা মান পেয়েছিলাম যা, ডান পক্ষে কি সেই একই মান আমরা পেয়ে নিইনি, একই কিন্তু মান পেয়েছি। তাহলে কি এখান থেকে আমরা এটা বলতে পারি না যে অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে যেহেতু দুইটা হচ্ছে সমান, আমাদের দেখাইতে বলেছে, দেখাইতে বললে আমরা লিখব শোড, যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা লিখব প্রুভড।